আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Mawa Trade International-এর পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম। আজকে আমরা একটা শর্ট ভিডিও, আপনার খুব বেশি বড় না, শর্ট ভিডিওর মাধ্যমে আপনারা আমাদের কিছু হ্যান্ডি ফ্যান, কিছু মিনি ফ্যান, কিছু ক্লিপ ফ্যান, অসাধারণ কিছু ফ্যানের কালেকশন দেখাবো এবং সর্বশেষ যেটা দেখাবো কিছু এয়ার কুলার। দেখেন কি পরিমাণ হাওয়া এবং ধোঁয়া, কি পরিমাণ কুলিং বের হচ্ছে, একেবারে ঠান্ডা কিছু কুলিং ফ্যান, একেবারে হট কেক কিছু কুলিং ফ্যান ইনশাল্লাহ দেখাবো। এই যে জয় সুপারের 22 মুভিং ফ্যান, বড় ফ্যানগুলো, ডেস্ক ফ্যান, এই ডেস্ক ফ্যানগুলো আপনার একেবারে সীমিত রেটে, একটা হোলসেল রেটে যদি নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই একটা ফ্যান আছে দেখেন, অসাধারণ সুন্দর ফোল্ডেবল এই ফ্যানটা, দাম মাত্র 450 টাকা। এরকম আরও অসাধারণ এরকম অনেক সুন্দর সুন্দর ফ্যানগুলো নিতে এই দেখেন কিং সানের F296 12 ভোল্টের ব্যাটারি, এই ফ্যানগুলো নিতে Mawa Trade International-এ যোগাযোগ করুন। অসাধারণ সুন্দর কিছু কালেকশন।